হঠাৎ রান্নাঘর থেকে অস্বাভাবিক গন্ধ পাচ্ছেন, রান্নার গ্যাস সিলিন্ডার লিক করছে না তো? কিভাবে বুঝবেন আপনার রান্নার গ্যাস লিক করছে কিনা? কিভাবে এমন ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে বাঁচবেন? এই কয়েকটি লক্ষণ দেখে বুঝে নিন আপনার বাড়ির রান্নার গ্যাস সিলিন্ডার সুরক্ষিত কিনা। রান্নাঘরে প্রতিদিনই গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয়, আর দীর্ঘদিন ব্যবহারের ফলে অনেক সময় অজান্তেই গ্যাস লিকের মতো ঘটনা ঘটতে পারে। একটু অসতর্কতা থেকে ঘটে যায় মারাত্মক দুর্ঘটনা। অনেক ক্ষেত্রে মানুষ বুঝতেই পারেন না যে তাদের ঘরে গ্যাস লিক করছে। তাই আজ জানুন এমন পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ যা গ্যাস লিকের ইঙ্গিত দিতে পারে এবং একদমই অবহেলা করা উচিত নয়। একটু সতর্কতা বাঁচিয়ে দিতে পারে আপনার পরিবারকে। কিভাবে বুঝবেন গ্যাস লিক করছে? হঠাৎ মাথা ব্যথা বা বমি ভাব। যদি রান্নাঘরে দীর্ঘক্ষণ থাকার পর হালকা মাথা ঘোরা, মাথা ব্যথা বা বমি বমি ভাব অনুভব করেন, তাহলে সতর্ক হন। অনেক সময় অতিরিক্ত গ্যাস নির্গমনের ফলে শরীরে সেই গ্যাস প্রবেশ করে এই ধরনের লক্ষণ দেখা দিতে পারে। অস্বাভাবিক গন্ধ। গ্যাস লিকের সবচেয়ে সাধারণ লক্ষণ হলো একটি বিশেষ গন্ধ, যা পচা ডিমের মতো লাগে, কারণ গ্যাসে সালফারের উপস্থিতির কারণে এই গন্ধ তৈরি হয়। এমন গন্ধ টের পেলেই অবিলম্বে সিলিন্ডারের রেগুলেটর বন্ধ করুন এবং জানলা খুলে দিন। সাবান জলে পরীক্ষা। গ্যাস পাইপে লিকেজ হয়েছে কিনা বোঝার জন্য এটি পুরনো কিন্তু কার্যকর পদ্ধতি। সাবান জল পরীক্ষা। পাইপ বা সংযোগস্থলে সাবান জল লাগান। যদি বুদবুদ তৈরি হয়, বুঝবেন সেখান থেকে গ্যাস বের হচ্ছে। পাইপ বা সিলিন্ডার থেকে শব্দ। কখনো কখনো গ্যাস বের হওয়ার সময় ক্ষীণ ফুসফুসের মতো শব্দ শোনা যায়। সিলিন্ডার বা পাইপের পাশে কান দিয়ে শুনুন, দেখুন এমন কোনো শব্দ যদি পান দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। গাছপালা শুকিয়ে যাওয়া। রান্নাঘরে রাখা গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করলে সেটিও গ্যাস লিকের সংকেত হতে পারে। গ্যাস নির্গমনের ফলে বাতাসে অক্সিজেনের ঘাটতি দেখা যায়, যা গাছের ক্ষতি করে। তবে যখনই বুঝবেন গ্যাস লিক করছে, তৎক্ষণাৎ মেনে চলুন বিশেষ সতর্কতা। গ্যাস লিক সন্দেহ হলে সঙ্গে সঙ্গে বিদ্যুৎ সুইচ অন অফ করবেন না। ঘরে মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকুন। দরজা জানলা খুলে বায়ু চলাচলের ব্যবস্থা করুন। অবিলম্বে গ্যাস সরবরাহকারী সংস্থার সঙ্গে যোগাযোগ করুন। সামান্য সচেতনতা ও সময় মতো ব্যবস্থা নিতে পারলে একটি বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব।
अगर आज इस लड़के ने हिम्मत न दिखाई होती तो सैकड़ों लोगों की जान जा सकती थी। इस लड़के ने यहाँ पर बहुत बड़ा हादसा पी रहा होता तो इसकी एक चिंगारी से शरीर के चीथड़े उड़ सकते थे। इसलिए असली हीरो तो ये बंदा है। इन भाई के लिए कमेंट में एक सैल्यूट जरूर कीजिएगा, जिसने न जाने कितने लोगों की जान बचाई।